না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। চাচা, দোকানে তো সাজানো কেন চাচা?
দোকান সাজাইনি কেন কি তোর কইতে হবে?
চাচা হেনা কোয়ানে চাচা?
কি আর কব বাবা, হেনা তো এক সামলার সাথে বাইরে হয়ে গেছে। মা ভালো না হলে কি আর সা ভালো হয়?
ও চাচা, তোমারও তো চরিত্র খুব ভালো ছিল, তোমারও তো ওই পাশের বাড়ির রশিদের বউর সাথে থাক কব না। যাই হোক ভাই, তুই আর কষ্ট পাইস নে, হিনার বাচ্চা কোলে।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কি আর করার বাবু, হেনার তো এখন বিয়ে হয়ে গেছে, ও এখন অন্যের ঘরের বউ, এখন তোমার মাইনে নিতে হবে।
আরে চাচা, আমি মানে ওই হেনার কথা করছি না, আমি করছি মেহেদি, মানে মেহেদি হেনা, যে হেনা হাতে দেয়। আমার বউ আমার ফাটাই দিতে দোকানে হেনা মেহেদি কিনতি, আর তোমরা তোমার সবাই চমকাই দিছাও। আমি তো কি না জানি কিভাবে কি যত সব ফাউল লোকজন এই দোকান আর কোনদিন এসে কোনোদিন কব না যে আমার হেনা মেহেদি লাগবে। হেনা হেনার কথা কোনোদিন কবই না, হেনা হেনা হেনা।